আপনার প্রিয়জন আপনি ছাড়া ফোনে আর কার কার সাথে কথা বলে, কোন কোন নাম্বারে কথা বলে বা তার ফোনে কে কে কল করে আপনি কিভাবে বুঝবেন? খুবই সিক্রেট একটা কোড। আপনার প্রিয়জনের ফোনটা জাস্ট মাত্র দশ সেকেন্ডের জন্য আপনার হাতে নিয়ে যদি তার ফোন থেকে এই কোডটা আপনি ডায়াল করেন, তাহলে তার ফোনের সমস্ত কল আপনার ফোনে চলে আসবে। সে ফোনে কার কার সাথে কথা বলে, কোন কোন নাম্বারে কথা বলে, সব কিছু আপনার ফোন থেকে আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তো এই কাজটা আপনি কীভাবে করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। বাট একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই আপনারা ভালো কাজে ব্যবহার করবেন আর টাইম নিয়ে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার প্রিয়জনের ফোন হাতে নেওয়ার পরে তার যে ফোন কন্ট্যাক্ট আছে বা কল করার যে অপশনটা রয়েছে, জাস্ট এটা আপনি ওপেন করবেন। তারপরে ডায়াল প্যাড ওপেন করে ছোট্ট একটা কোড ডায়াল করবেন, স্টার টু ওয়ান তারপরে স্টার। দেন আপনার যে নাম্বারে আপনি কলগুলো নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন এখানে সে নাম্বারটা সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি একটা নাম্বার আমি জাস্ট সাবমিট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নাম্বার দিলাম, তারপর লাস্টে হ্যাশ দিবেন। আবার বলি স্টার টু ওয়ান স্টার, তারপরে আপনার ফোন নাম্বার দিবেন, তারপর লাস্টে হ্যাশ দিবেন। দেন তার যে সিম থেকে আপনি করতে যাচ্ছেন ওই সিম থেকে জাস্ট আপনি এটা কল করবেন বা এটা আপনি ডায়াল করবেন বা সাবমিট করবেন। তাহলে এরকম একটা সার্ভিস ওপেন হয়ে যাবে, দেখবেন যে লেখা থাকবে call forwarding registration was successful, মানে এটা এখন আপনার কাজ শেষ। এখন থেকে যেটা হবে, তার ফোনে যেই কল করুক না কেন বা যে কলগুলো আসুক না কেন, সমস্ত কলগুলো কিন্তু আপনার ফোনে চলে আসবে, আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো বাই চান্স যদি এটাও যদি আবার কখনো সার্ভিসটা বন্ধ করার প্রয়োজন হয় তাহলে আপনি কীভাবে বন্ধ করবেন? তো তার ফোন থেকে আবার ডায়াল করতে হবে double hash double zero two hash, এই যে দেখেন double hash double zero two hash, এটা তার সিম থেকে আবার আপনি কল করবেন। যখন এটা কল করবেন সাথে সাথে কিন্তু এই সার্ভিসটা কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আবার চলে আসছে যে call forwarding erase was successful, মানে এটা বন্ধ হয়ে গেছে। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এই ভিডিওটি যে কোনো সময় আপনার অনেক কাজে লাগতে পারে, সেই জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।